জামাত ইসলামের সাথে আমাদের আকিদার পার্থক্য, বেরলভীদের সাথে আমাদের আকিদার পার্থক্য, ওদের সাথে আমরা কেমনে মিলবো? আপনি জোগাড় খিচুড়ি কি ইসলাম করলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে যে ভিডিও ক্লিপটি আপনারা দেখেছেন, জামাত ইসলাম এবং দেওলবিদের সাথে আমাদের কখনো ঐক্য হতে পারে না, তাদের আকীদা নিয়ে কিছু কথা তিনি বলেছেন। এই কথাগুলো আসলে আজকের নয়, যুগ যুগ ধরে এরকম দ্বন্দ্ব, আকীদা নিয়ে দ্বন্দ্ব চলে আসছে। তো ভিডিওটি প্রথমে এই ক্লিপটি দেখে হয়তো আপনারা বাজে মন্তব্য করতে পারেন, সেটা না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখার শেষে আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।
একটা কথা বলে শেষ করছি। উনিশশো সাতাত্তর সালে খতিব আজমের নেতৃত্বে আইডিয়াল গঠিত হয়েছে জামাত ইসলামী, খেলাফত রব্বানী, অন্যান্য ইসলামী দল মিলে। খতিব আজম সাহেব রহমতুল্লাহ যখন পটিয়া মাদ্রাসায় গেলেন, সুলতান জোগ সাহেব হুজুর এখনো বেঁচে আছে, মুফতি শরফুদ্দিন জিয়া সাহেব আছে, ওনারা জিজ্ঞেস করলেন, হুজুর আপনি এটা কি করলেন? জামাত ইসলামের সাথে আমাদের আকিদের পার্থক্য, বেরলভীদের সাথে আমাদের আকিদের পার্থক্য, ওদের সাথে আমরা কেমনে মিলবো? আপনি জোগাড় খিচুড়ি কি ইসলাম করলেন? হযরত খতিব আজম সাহেব রহমতুল্লাহ আলাইহি কি বললেন, তোমাদেরকে এখানে জবাব দেওয়ার দরকার নাই, সবাই মসজিদে আসে। ছাত্র শিক্ষক সবাই পটিয়া মাদ্রাসায় গেলেন, মসজিদে গেলেন। উনি পটিয়ার শেখুল হাদিস নিজাম ইসলাম পার্টির সভাপতি, তিনি কয়েকটা কথা বলছেন। সবাই তোমরা বলো, বেরলভীরা, আহলে হাদিসরা এবং জামাত ইসলামী মওদুদির দল, তাদের সাথে আমাদের সুদ যে হারাম, এ নিয়ে কোনো ইখতিলাফ আছে?
না।
ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা ফরজ, এ নিয়ে কোনো ইখতিলাফ আছে? ইসলামী অর্থনীতি, সুদবিহীন অর্থনীতি কায়েম করা যে আমাদের উপর ফরজ, এটা নিয়ে ইখতিলাফ আছে? পররাষ্ট্র নীতি নিয়ে ইখতিলাফ আছে? বিচার ব্যবস্থা নিয়ে কোনো ইখতিলাফ আছে? ইখতিলাফ কি? ফরই। তো এই ইখতিলাফ যদি না থাকে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ইখতিলাফ নাই, সুদবিহীন অর্থনীতিতে ইখতিলাফ নাই, অন্যান্য ব্যবস্থাপনায় ইখতিলাফ নাই, তো ইখতিলাফের জায়গাগুলো আমরা যেখানে নাই সেখানে এক হয়েছে। ওদের আকীদা ওদের, আমাদের আকীদা আমাদের। আমরা ঐক্যবদ্ধভাবে কি করব? কয় তোমরা দেখো, যদি দেওবন্দিরা ইসলাম কায়েম করে, এদেশে দেওবন্দীদের হাতে যদি রাষ্ট্র পরিচালনার ক্ষমতায় আসে, তাহলে তোমরা মনে করো আমরা হান্ড্রেড পার্সেন্ট ইসলাম কায়েম করব। যদি মওদুদের দল ক্ষমতায় আসে তাহলে এইট্টি পার্সেন্ট ইসলাম কায়েম করবে। আহলে হাদিস আসলে সিক্সটি পার্সেন্ট করবে, বেরলভিরা করলে ফিফটি পার্সেন্ট করবে। যদি কেউ না করি, কেউ না আসে, তাহলে ফিফটি পার্সেন্ট আসবে না, সিক্সটি পার্সেন্ট আসবে না, এইটটি পার্সেন্ট আসবে না, হান্ড্রেড পার্সেন্টও আসবে না। কোনটা লাভ? আসা লাভ না না আসা লাভ? তো আসতে হলে বেরলভি, দেওবন্দি, আহলে হাদিস, মওদুদি সবাইকে আপনা আপনার জায়গায় ইখতিলাফ রেখে, আকীদা ঠিক রেখে আমরা নির্বাচনী ঐক্যবদ্ধ হব।
যদি নির্বাচনী ঐক্যবদ্ধ হয়ে একটা ব্যালট বক্স হয়, আগামী দিনে আল্লাহর কসম করে বলি, আগামী দিনে ইসলামের সম্ভাবনা রাষ্ট্র ক্ষমতায় মুসলমানরা যাবে, আলেমরাই যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। খেলাফত যুব মজলিসকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, ওনার বক্তব্য তো আপনারা শুনেছেন। এই তিনি যে কথাগুলো বলেছেন হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্টই রাইট। কারণ দেখেন, ইসলামী দলগুলো আকিদা দ্বন্দ্বে ঐক্যবদ্ধ হয় না। কিন্তু আপনি চিন্তা করে দেখেন তো যে সুদ, সুদ যে হারাম, এটাতে কোনো ইখতিলাফ আছে কিনা? জামাত ইসলামের সাথে, দেওবন্দির সাথে, দেওলভির সাথে তারা সবাই ঐক্য একমত পোষণ করবে যে সুদ হারাম। ইসলামী রাষ্ট্র কায়েম করা, একামতের দিন কায়েম করা হচ্ছে ফরজ, এটা সম্পর্কে তো কোনো ইখতিলাফ নাই। সুদ ভিত্তিক অর্থনৈতিক বন্ধ করে জাকাত ভিত্তিক অর্থনৈতিক চালু করা, এটা তো কোনো ইখতিলাফ নাই। দেশে নারীদেরকে পর্দা করা ফরজ, এটা তো ইখতিলাফ নাই। সামান্য কিছু মতবাদ নিয়ে দ্বন্দ্ব করে ইসলামী দলগুলো বিভক্ত হয়ে আছে, এটা আসলে যুক্তিযুক্ত নয়। সমস্ত মানহাজ, সমস্ত মানুষকে আপনি দেওবন্দরকে বাদ দিয়ে, দেলবিরকে বাদ দিয়ে, জামাত ইসলামকে বাদ দিয়ে, আহলে হাদিসকে বাদ দিয়ে আপনি দেশে ইসলামী রাষ্ট্র কায়েম করবেন, এটা কখনো পারবেন না। সবাইকে নিয়ে একটি রাষ্ট্রে সব মত নক্য মানুষকে নিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। আপন আপন আকিদা আপন আপন পোষণ করবে, এখানে তো ফরজ বিষয়গুলো নিয়ে কোনো ইখতিলাফ নাই। অতএব এই দ্বন্দ্ব না করে সবাই ঐক্যবদ্ধ হতে হবে। এই আলেমটির বক্তব্য প্রথমে কিছু অংশ শুনলে আপনাদের হয়তো মনটা খারাপ হবে। পুরো ভিডিওটি যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে আসলে এটাই হচ্ছে বাস্তবতা। সবাইকে এই মতানৈক্য, ভেদাভেদ, ইখতিলাফ দূর করে এই জায়গাতে একামতে দিন, যে রাষ্ট্রে ইসলাম কায়েম নাই সে রাষ্ট্রে ইসলাম হুকুমত বাস্তবায়ন করার জন্য, দিন কায়েম করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হবে হতে হবে। সব ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে কাজ করতে হবে। একামতে দিন, দিন বিজয় করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তো দর্শক, আলেমটির বক্তব্য আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।